ভাগ্য আসলে আমাদের যে কখন কোথায় নিয়ে দাঁড় করাবে আমরা আসলে কেউই জানি না। সময় আর পরিস্থিতির সাথে সাথে না সব কিছু মানিয়ে নিতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি নওশীন, welcome সবাইকে আমার নতুন একটা ভিডিওতে। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর এই ভিডিওটা অনেক দিন আগের, অনেক দিন ধরে হচ্ছে লং ভিডিও আপলোড করা হচ্ছে না। অনেক আপু ভাইরা শুধু বলতেছে যে আপু তুমি কেন ব্লগ ফুল ব্লগ আপলোড করতেছো না। বেশ কয়েকদিন অসুস্থতা থাকার জন্য আসলে লং ভিডিওগুলো এডিট করা হচ্ছে না, ভয়েস দেওয়া হচ্ছে না, দেন আপনাদের মাঝে শেয়ার করা হচ্ছে না। তো এটা বেশ কয়েকদিন আগের একটা ভিডিও। সন্ধ্যার সময় বের হই আর শাহাবুদ্দিন প্লাজার নিচে যে ফুড কোর্টটা থাকে এইটার খাবার আমার কাছে অনেক বেশি ভালো লাগে। প্রায় প্রায় ওখানে গিয়ে হচ্ছে আমি আমার পছন্দের খাবারগুলো খাই। তারপর হচ্ছে আমার ঘরে কিছু জিনিসপত্র কেনাকাটার দরকার ছিল, তো আর কি আমি কিউট মগটা কিনছিলাম হচ্ছে দুইশো বিশ টাকা দিয়ে। আমার কাছে মনে হলো জিতলাম না ঠকে গেলাম, আপনারাই কমেন্ট করে জানাবেন। আর মাস শেষ হয়ে আসলে তো হচ্ছে আমার ঘরের বাজার একদমই থাকে না। পরে চলে গেলাম হচ্ছে বাজারে, আর বাজারে ফলগুলো দেখতে এত বেশি সুন্দর লাগতেছিল, মানে খুবই ভালো লাগতেছিল। আর এখানে লেবু, আমলকি, তারপর হচ্ছে জলপাই, অনেক রকমের ফল। তো আমি সবজি, মাছ যা যা দরকার পড়ে একটু একটু করে নিচ্ছিলাম। আর বরাবরের মতোই হচ্ছে সব কিছুর দাম অনেক বেশি। এই টমেটোর দাম যে এত বেশি আমি কি বলবো, আমার টমেটো খেতে অনেক বেশি ভালো লাগে, কিন্তু টমেটো দুইশো বিশ টাকা করে কেজি। আর টমেটো খেতে যেহেতু অনেক বেশি ভালোবাসি তাই আড়াইশো গ্রাম অল্প স্বল্প করে আমি নিয়ে আসি। আর ঘুরে ফিরে আমাদের বাংলাদেশে একই রকমের সবজি, কি আর করার। আর সবজির দাম অনেক বেশি, জানি না কবে আমাদের বাংলাদেশের সবজির দামটা একটু কমবে, তাহলে সবার জন্য অনেক ভালো হয়। আর এদিক দিয়ে হচ্ছে মাছ দেখতেছিলাম। আর সন্ধ্যার সময় খুব বেশি ভালো মাছ পাওয়া যায় না, আর মাছ খুব একটা আমি কিনি না। আর মাছ যেটা খাই খাওয়ার মধ্যে হচ্ছে একটু চিংড়ি মাছ খাই। চিংড়ি মাছটা হচ্ছে কাটতে খুব বেশি একটা সমস্যা হয় না, আর অন্য মাছগুলো তো একদমই কাটতে পারি না। তো আমি আর কি বাইন মাছ নিয়ে আসছিলাম, দেশি বাইন, তারপর পাঙ্কাশ মাছ, ট্যাংরা মাছ, অনেক রকমের মাছ নিয়ে আসছিলাম, বাজার থেকে কেটেই নিয়ে আসছি। দেন হচ্ছে অল্প অল্প করে হচ্ছে একটু একটু করে কম বেশি সব বাজার করে নিয়ে আসি। আর এই দিক দিয়ে একটা শোল মাছ ছিল, নাকি টাকি মাছ বলে, শোল মাছ অনেক বড়, তো দাম ছিল এটার অনেক বেশি, তো আমি আর কি কিনি নাই। তারপর আর কি দেখতেছিলাম বাজারে আর কি কি পাওয়া যায়। তো বাজার করতে করতে আবার ক্ষুধা পেয়ে যায়, তো হালকা নাস্তা করে নিই। ফ্রাই চিকেন খেতে আমার খুব বেশি ভালো লাগে। তো বাজার শেষ করে রাস্তায় দাঁড়াইছিলাম আর আরাফাত ওইদিকে, আর দেখতেছিলাম আকাশে সুন্দর একটা চাঁদ। চাঁদ দেখলে তো মন ভালো হয়ে যায়। আমার মতো কে কে আছেন চাঁদ দেখতে অনেক বেশি পছন্দ করেন, ভালোবাসেন? তো যাই হোক, বাজার টাজার শেষ করে বাসায় ব্যাক করতেছিলাম। তো ফাইনালি হচ্ছে বাসায় চলে আসছি। আর মাছ, মাংস, সবজিগুলো হচ্ছে ফ্রিজে গোছগাছ করে রাখতেছিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। হ্যাঁ, আর কে কোথা থেকে আমার ভিডিও দেখেন কমেন্ট করে কিন্তু জানাবেন। আর আমি বাজার থেকে কলার মোচা কিনে নিয়ে আসছিলাম, কিন্তু আফসোস কলার মোচাটা ভাজি করা হয় নাই, কখনো কলার মোচা খাওয়া হয় নাই। কলার মোচাটা রান্না না করার জন্য সবজিটা ফেলে দিতে হয়, পচে গেছিলো।
তো নেক্সট টাইম ইনশাল্লাহ কলার মোচা নিয়ে এসে আবার ভাজি করার চেষ্টা করব। এটাকে আপনারা কি বলেন আমি জানি না, অনেকে কলার থোর বলে, আমি কলার মোচাই বলি। তো কলার মোচা আগে পরে কখনোই খাওয়া হয় না। প্রথমবার একটা ষাট টাকা দিয়ে কিনে নিয়ে আসছিলাম, কিন্তু কলার থোরটা আসলেই নষ্ট হয়ে যায়, ফেলে দিতে হয়েছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই অনেক ভালো থাকেন, আল্লাহ হাফেজ সবাইকে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।